Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
উঠে গেছে
এই দেখো আজকে ছোট্ট বাবা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, দেখছো তো?
ঘুম থেকে উঠে গেছে।
আর আমার সাথে রান্নাঘরেও চলে এসছে।
শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম। হ্যাঁ, যেতে হবেই, কেননা এখন না গেলে পরে ওরা তো সেই
এখন কি যাচ্ছে ভালো লাগছে, খালি
হুম
খালি।
হুম আমাদের আর একটা বাড়ি আছে, ওই বাড়ি যাচ্ছি, কালকে চলে আসবো মাকে নিয়ে। দাদুভাইকে দেখে শুনে রেখো। হ্যাঁ, এলাম।
এই দেখো আমাকে যেই দেখেছে সেই নিচে শুয়ে পড়ে লেজটাকে টিং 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 করছে। ওট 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 ওট, আয় না, একটু আদর খাবে জানো তো। এখন বলছে আমাকে একটু আদর করে দাও, আদর করে দাও। এখন তো আমার কোলে ভাই আছে, পরে আদর করবো, আমি নিচু হতে পারবো না, পরে পরে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, পরে আদর করবো। চলো চলো ঘরে চলো, ঘরে ঘরে। এই দেখো এদিকে তো শাশুড়ি মা চলে গেল, আর আমরা এদিকে চা বানিয়ে নিলাম। হ্যাঁ তোমাদের দাদা ভাই আর আমার জন্য শাশুড়ি মাকেও দিয়েছিলাম, শাশুড়ি মা খেয়ে চলে গেল। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই। এই দেখো আমি আমার ছেলেকেও এখন একটা বিস্কুট দেবো। ওই দেখো এখন ওকে অর্ধেক ওর বাবা মেরি বিস্কুট ভেঙে দিয়েছে, দেখছো কুট কুট করে খাচ্ছে, আবার দেখছে, এবার বলছি বলে দেখছে। দেখো চুপ হয়ে গেল, যেই ওর সামনে ক্যামেরাটা আনবো না চুপ হয়ে যায়। ওই দেখো দেখো কিন্তু এমন খেয়েছে, দেখো সামনে জামাটা পুরো ভিজিয়ে দিয়েছে। ওবা তুমি বিস্কুট খাচ্ছ? তাই খাও। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ডিম সেদ্ধ করছি। ওটা কিন্তু আমাদের জন্য না, ওটা হচ্ছে আমার মিলির জন্য। আর এদিকে ভাত হয়ে গেছে, কাঁকরোল ভেজে নিয়েছি, আর এখানে একটু আলু পোস্ত করেছি। তোমাদের দাদাভাই না আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, ওর জন্য একটু বানিয়ে নিলাম। তো দেখো এখানে একটু মাছের তেল ছিল, সেটাও একটু ভেজে নিয়েছি। আর আজকে রান্না করছি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আগের দিন তো তোমাদের দেখালাম আমি সর্ষে ইলিশ বানিয়েছিলাম, তো আজকে বেগুন দিয়ে পাতলা ঝোল করছি। তো চলো এই দেখো এইদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর ইলিশ মাছের তেলও একটু উঠিয়ে রেখেছি। রান্না শেষ হলে তারপরে এই তেলটা আমি তরকারিতে দেবো, জানো তো দারুণ খেতে লাগে। লাস্টে যদি ইলিশ মাছের তেল এইরকম রান্নার পরে একটু দেওয়া যায় না, তাহলে রান্নার স্বাদটা আরও দুগুণ বেড়ে যায়। তো চলো এইদিকে দেখো তোমাদের দেখায় কিরকম হয়েছে আমার মাছের তরকারিটা, দেখছো টকবক করে ফুটছে, টকবক করে। তো এই যে আমার পাতলা ইলিশ মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরে আমি নামিয়ে নেব।
আর একটু হোক, একটু ঢেকে দিই, একটু পরেই আমি নামিয়ে নেব। তো চলো, ওইদিকে বাবান সোনা উঠে গেছে।
এই দেখো আমরা গামছা পরে নিয়েছি, টাকডুমা ডুম ডুম টাকডুমা ডুম ডুম, আমরা গামছা পরে নিয়েছি, টাকডুমা ডুম ডুম টাকডুমা ডুম ডুম। ওই দেখো হাঁচি হাঁচি দিচ্ছে। যাই আমরা তাদের করে স্নান করে নি। তা ডিগ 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 এই ডিগ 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 ডিগ।
বাপ্পা, এই যে, হ্যাঁ তুমি কি খাচ্ছ এটা? তুমি কি খাচ্ছ? এ হে, তুমি কি খাচ্ছ? তুমি বোতলে মুটকিতে খাচ্ছ? তাই তুমি বোতলটা খাচ্ছ তাই? ওই দেখো, দেখছো, যা পাবে তাই এখন মুখে নিয়ে খাবে, আর যদি না দিই তাহলেই কাঁদবে। দেখছো তো কি সুন্দর চিবিয়ে যাচ্ছে, ও খেলছে। এই যে, এই যে, কই রে, এই যে, ওই দেখো, দেখছো তো? খায় না, খায় না, দাও ওটা দিয়ে দাও আমাকে, দাও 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 দাও, এদিকে দাও, আমার হাতে দাও। ও বাবার দিকে দেখছে, ও বাবা, আমি বলছি না দিয়ে দিতে, ওই জন্য ওর বাবার দিকে তাকাচ্ছে। কি বাবাকে দেখলে হবে না, এটা দিয়ে দাও আমাকে, দাও, ওগুলো খেতে নেই, দাও আমার হাতে দাও। দাও, যদি আমি জোর করে নিয়ে নিই তাহলে আবার কেঁদে দেবে।
বাবানটাকে এখানে গাড়িতে বসাবো, আমরা এখন গাড়ি করে ঘুরু ঘুরু করবো। এই যে ও গাড়িটা দেখে বসবে, আমি কি বসাবো, নিজে নিজেই বসে যাবে যা মনে হচ্ছে। বসো, ওই দেখো, বসো, বুঝেছো বুঝেছো? বসতে পারছে না গো, কি গো বসতে পারছে না, ও পা দিচ্ছে না তো ঠিক করে। এই যে বসেছে, বসো বাবা, বসো বসো, বসেছো? ঠিক আছে গাড়ি। এই দেখো আমার বাবাটা বসেছে তুমি গাড়িতে। এটা কি? এটা এটা একটা পুতুল, তা মুখে হাত দেয় না। চলো আমরা গাড়ি করে ভু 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 করে ঘুরে আসি। হ্যাঁ চলো চলো, এই দেখো, চলো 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 চলো। কি রে,
জানো তো, ওকে গাড়ি চড়াচ্ছিলাম, চড়াতে চড়াতে ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি এদিকে চলে আসলাম, ও জলের বোতলটা পরিষ্কার করে ফুটিয়ে নেব। তো আমি আগে কি করে নিই বলো তো, আগে গরম জলে দিয়ে ফুটিয়ে নিই না, আগে বোতলটা ধুয়ে তারপরে একটু ওর যে ব্রাশ আছে ব্রাশটা দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আমি গরম জলে ফুটিয়ে নিই। তো এই দেখো আমি একটুখানি ওর লিকুইড নিচ্ছি, মানে বোতল পরিষ্কার করা। তারপরে আমি ব্রাশটা দিয়ে ভালো করে মেজে তারপরে একটা বড় গামলার মধ্যে ভালো করে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট এরকম আমি ভালো করে বোতলটা ফুটিয়ে নিই। এই দেখো আমি একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি, বোতলগুলো ধোয়াও হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসে গ্যাসে আমি বসিয়েও দিয়েছি। আর আমি এখন ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো, ঠিক তিরিশ মিনিট পর আমি আবার আসছি। আমি ওইদিকে বোতল নামিয়ে নিয়েছি এসে, তো ওটা তোমাদেরকে আর দেখালাম না। আর এখানে আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আগের দিন এক প্যাকেট দুধ নিয়ে এসেছিলো, এনে বলেছিল যে মাধবী তুমি একটু কোল্ড কফি বানিয়ে আমাকে খাইও। তো দুদিন হয়ে গেছে আমি তো সেদিনকা বানাতে পারিনি, তো আজকে ভাবলাম তো কোল্ড কফি বানিয়ে নিই। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি আমি কিভাবে কোল্ড কফি করি বাড়িতে। তো একটি মিক্সিতে দেখো আমি কফি ঢেলে নিচ্ছি, আর একটু আর ক চামচ চিনি দিচ্ছি, তোমরাই দেখো। তো একটু চিনি মিশিয়ে এটাকে মিক্সিতে আমি দিয়ে দেবো এখন। তো আমি এটা একবার কি দুবার ঘুরিয়ে নিয়েছি। তো তারপরে আমি একটু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফের টুকরো এইভাবেই আমি বানাই। তো চলো তোমাদের দেখাচ্ছি এটা কতটা ঘন হয়েছে জিনিসটা। তো যত ঘন আর গাঢ় হবে না এই কফিটা, তো তত ভালো লাগবে খেতে। আর প্রথমে যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম তো ওটাকে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে প্রথমেই কিন্তু আমি গরম দুধটা ঢেলে দিইনি, ঠান্ডা করে তারপরে কাচের গ্লাসে দিচ্ছি। তো এই দেখো এইভাবেই আমি কোল্ড কফি বানাই। এই প্রথমবার আমি তাও কোল্ড কফি বানিয়েছি। এই যে ওপর থেকে একটু কফিও আমি দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দাদা ভাইয়ের কাছে নিয়ে যাই। আমি নিজে কোল্ড কফি বানিয়ে নিজেই খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাবলাম তোমাদের দাদাভাইকে দেখাবো না, ও বললো না আমি এখন কাজ করছি, এখন আমাকে দেখিও না। তো ঠিক আছে, তো আমি তোমাদেরকে দেখালাম। জানো তো দারুণ হয়েছিল খেতে।
এই দেখো আমি আমার বাবান সোনাকে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি।
এই দেখো আমরা কোথায় চলে এসেছি, রান্নাঘরে, তাই না? আমরা রান্নাঘরে আসি না, এখন এসেছি। এখন রান্নাঘরে একটা জিনিস রান্না হচ্ছে তো ওর জন্য, তাই তো? আমরা দেখাবো কি রান্না করছি, আমি দেখাবো বাবা? আচ্ছা দেখাচ্ছি, দাঁড়া। আর এখানে আলু সেদ্ধ বসিয়েছি। হ্যাঁ, কি হবে আলু সেদ্ধ দিয়ে কি জানি কি হবে। দেখো এখানে আমরা ময়দাও মেখে রেখেছি। তুমি নেবে একটু ময়দা? খেলবে বাবা? তুমি নিয়ে খেলবে বাবা ময়দা? দেবো হাতে একটু, তুমি নিয়ে খেলা করবা? হ্যাঁ আচ্ছা, আমরা ময়দা দিয়ে আর আলু দিয়ে কি রান্না করবো বলো তো? হ্যাঁ কি রান্না করবো? কি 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 আছে ওদিকে? কিছুই তো নেই, কিছুই তো নেই ওদিকে। কি রান্না করবো আজকে আমরা? হ্যাঁ আজকে রান্না হবে আলুর পরোটা। হ্যাঁ তুমি লুচি খাবা? লুচি খাবা না পরোটা খাবা? দেখছো ওইদিকে কি দেখছে, দেখছো? রান্নাঘরে তো আসে না, নিয়ে আসি না রান্নাঘরে সেরকম, মাঝে মধ্যে ওর বাবা নিয়ে আসে। আর এখন আমি নিয়ে আসলাম, ওর বাবা নেই, বাবা কাজে গেছে, তাই এখনো আসেনি বাবা। বাবা কাজে গেছে, দেরি হচ্ছে আসতে, আর ও দাঁড়িয়ে আছে কখন আসবে। ও দেখো ঘুমও পেয়ে গেল, ঘুমিয়েও ঘুম পেয়ে গেছে। হ্যাঁ ঘুম পেয়ে গেছে, হ্যাঁ হুম ঠিক আছে, টাটা টাটা করে দাও, টাটা। আমরা ঘুমিয়ে নিই, তারপরে আবার আসবো গল্প করতে, ঠিক আছে? টাটা।
জন্য আমি রসুন কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর কি দিয়ে কেটেছি চলো তোমাদের দেখাই। এই দেখো আমার কাঁচি দিয়ে। হ্যাঁ আমি টুকটাক জিনিস মাঝে মাঝে কাঁচি দিয়েই কেটে নিই। তো এইগুলো একটু ভেজে নিচ্ছি কড়াইতে, হালকা ভেজে নিয়ে তারপরে আমি আলু সেদ্ধটা মাখাবো। আর ধনে পাতা কুচি এখন দিইনি, ধনে পাতা কুচি এখন দেবো না, লাস্টে দেবো। ওটা মাখিয়ে নিয়ে তারপরে আমি আলু সেদ্ধর মধ্যে ধনে পাতা কুচিটা দেবো। এই দেখো আমি পেঁয়াজ ভেজে নিয়ে দেখো উঠিয়ে নিয়েছি, আর এদিকে একটু জিরে গুঁড়ো নিয়েছি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর লবণটা আমি দেখাইনি। তো এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। আলুর পরোটার জন্য আমার আলুটা একদম রেডি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে ময়দার মধ্যে আলুর পুরটা ভরি। এই দেখো, তো এই যে ফার্স্টে গোল করে নিই, গোল করে একটা বাটি শেপের মতো করব আমি। তো চলো এই দেখো গোল করে হাতের মধ্যে একটা ছোট্ট বাটি শেপের মতো করব, আর এবার আলু নিয়ে ওটাকেও গোল করব, গোল করে পুর করব। তোমরা তো অনেকেই জানো আলুর পরোটা কিভাবে করে, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো এইভাবে করে মুখটাকে বন্ধ করে দেবো।
একটুখানি কি বলো তো, বেশি নরম হয়ে গেলে ময়দাটা তাহলে মাখাটা তাহলে হবে না। তার যদি নরম হয়ে যায় তাহলে কি করবে বলো তো, একটু গুঁড়ো ময়দা নিয়ে হাতটা একটু মানে মাখিয়ে নেবে, তাহলে দেখবে ভালো সুন্দর গোল হবে। এ দেখো মুখটা আমি কি সুন্দর পুর করে নিচ্ছি, করে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে যখন আমি পরোটাটা ভাজবো যাতে আলুগুলো যাতে বেরিয়ে না যায়, ওর জন্য ভালো করে মুখটা সিল করে নিতে হবে। এই যে আমার একটা হয়ে গেল। তো চলো আমি তোমাদের পুরোটা করে দেখাচ্ছি। এই দেখো আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো সবগুলোর মধ্যে সব আলুর পুরগুলো আমি ভরে নিয়ে। কেমন লাগছে না? অনেকটা মোমোর মতো লাগছে না দেখতে? না না, এগুলো মোমো না, এগুলো হচ্ছে আলুর পরোটা। এই দেখো আমি এখানে চাটুও বসিয়ে নিয়েছি, বসিয়ে দিয়ে আমি এগুলো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আমার অর্ধেক পরোটা হয়ে গেছে, আর আমি পরে খাবো। এই এই কটা তোমাদের দাদাভাইয়ের জন্য করে দিলাম, ওটাকে ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো চলো দিয়ে আসি।
কে এসছে? কে এসেছে?
এত রাতে কে আসলো আমাদের বাড়ি? তোমাদেরকে কিন্তু আজ বলবো না, আমি পরের ব্লগে বলবো।
চার।
হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো কি খেলছে, কি হয়েছে কি হয়েছে। দেখো আমি ফোনটা নিয়ে যেই ভিডিওটা অন করেছি, দেখেছো কিভাবে তাকাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি বলবে তুমি? আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।